আজকে আমার অনুভূতি অনেক ভালো, কারণ আমাদের স্কুলে এত সুন্দর আয়োজন হয়েছে, এটার জন্য তো আরো
আমি আমাদের স্কুলের হেড টিচারকে ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদেরকে এই পিঠা উৎসবের সুযোগ করে দেওয়ার জন্য।
হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের আয়োজনে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে বার্ষিক ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পিঠা উৎসবের শুভ উদ্বোধন করা হয়েছে।
তোমরা যাও, অতিথিরা আছে তো, তোমরা প্যাকেট রেডি করো না।
রবিবার 19 জানুয়ারি সকালে উক্ত প্রতিষ্ঠানের মাঠে প্রতিষ্ঠান প্রধান গিয়াসউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়।
রোববার থেকে আগামী রোববার পর্যন্ত আমাদের যে ক্রীড়া সপ্তাহ।
সহকারী শিক্ষক শাহাদাত হোসেনের পরিচালনায় এতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা কর্মকর্তা সেলিম রেজা। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উক্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সদস্য গোবিন্দ প্রসাদ মহাজন, গভর্নিং বোর্ডের সদস্য আলহাজ রফিক মিয়া, ফিরোজ মন্টু, রোকসানা আক্তার সহ উক্ত প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। এ সময় শিক্ষার্থীদের ব্যতিক্রমধর্মী আয়োজনে উচ্ছ্বসিত হন আগত অতিথি ও শিক্ষকবৃন্দ। হরেক রকমের এই পিঠাপুলি দেখে তারা পুলকিত হন।
চমৎকার সংযোজন এই পিঠা উৎসব, এবং পিঠা উৎসবের সাথে পিঠা উৎসব প্রতিযোগিতা এখানে আছে। অনেকগুলো স্টল অংশগ্রহণ করেছে, মেয়েরা অংশগ্রহণ করেছে। আমার এত ভালো লাগছে যে যদি আমি সময় থাকতো, আমি সার্বক্ষণিক সময় দিতাম এবং প্রত্যেকটা পিঠা আমি খেয়ে দেখতাম। এটা অভূতপূর্ব একটা আয়োজন, প্রত্যেকটা নতুন নতুন সংযোজন এবং আইটেমগুলি ব্যতিক্রমধর্মী আইটেম এবং অনেকগুলো আইটেম আছে যেটা অনেকের জানা নাই।
এটা তো কি বলবো, এক কথায় অসাধারণ, চমৎকার। আমি তো 10 ধরনের ট্রাই করছি, আর পারতেছি না। অনেক পিঠের আমার নামও জানা নেই। মেয়েরা যে এত করিতকর্মা, আমি তো জানতাম না। আমার মেয়েরা যে এই যে কর্তা, আমি আনন্দিত, আমি খুবই পুলকিত যে এই ধরনের তারুণ্যের উৎসব 2025-এ পিঠা উৎসবের যে আয়োজন, সেটা যেন প্রতি বছর আমরা ধরে রাখতে পারি, সবার দোয়া চাই।
হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ প্রাঙ্গণে পিঠা উৎসবে অংশগ্রহণ করেছে আমাদের শিক্ষার্থীরা। তো শিক্ষার্থীদের এই উদ্বেলিত অবস্থা দেখে, উৎসাহ দেখে আমারও অনেক ভালো লাগছে।
শিক্ষার্থীরা তাদের অভিভাবকদের সহায়তায় নানা ধরনের পিঠাপুলি তৈরি করতে পেরে আনন্দ প্রকাশ করেন। এছাড়াও এমন উদ্যোগ গ্রহণে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান।
এবং এখানের মধ্যে আমরা অনেক ধরনের পিঠা আছে, ওখানে আমি সংখ্যা জানি না কতটা পিঠা আছে, বাট অনেক ধরনের পিঠা আছে। বরিশালের পিঠা, রাজশাহীর পিঠা, ওগুলো আমরা সবাই এক্সপেন্সিভ, যাতে তারা সহজভাবে পিঠাগুলো নিতে পারে, ওইভাবে দাম রাখছি আমরা। আর এই পিঠা উৎসবটা যোগ দিতে পেরে আমার অনেক খুশি লাগতেছে।
ভালো, কারণ আমাদের স্কুলে এত সুন্দর আয়োজন হয়েছে, এটার জন্য তো আরো বেশি খুশি এবং সবাই আসতেছে, সবাই দেখতেছে, এটার জন্য তো আরো অনেক খুশি। তা অনেক কেক আনছি, নকশা পিঠা আনছি, পুলি পিঠা আনছি, তারপর অনেক ধরনের আইটেম আনছি, তারপর ঝাল নাস্তারও আইটেম আছে, কেক আনছি, অনেক ধরনের বিভিন্ন নাস্তা আনছি। আমরা নিজেরাই তৈরি করছি এবং আমাদের সাথে সাহায্য করছে আমাদের গার্জিয়ানরা। হ্যাঁ, এটা তো অনেক ভালো লাগতেছে, কারণ এত সুন্দর করে আয়োজন করে যদি করছি, স্যাররা আসি আসি কিনতেছে, তো ভালো লাগবে না?
আমি কিন্তু টাকা দিয়ে খাচ্ছি বাবা, এটা মনে রাখে।